আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস বাব?
এই যে ভালো, আপনি কি ইয়ামার ডিলার নিলেন নাকি?
ডিলার নিয়ে স্বপ্ন নেই, ডিলার নিলে শুধু একই ব্র্যান্ড বেচতে হবে, আমি সব ধরনের ব্র্যান্ড বেচবো। ইয়ামার R one five M, B S six, B S seven সব আছে। এই সাইডে আছে M T version version two, F Z V three V two, কি চাই? আর আদার্স থাকে সুজুকির এফআইএবিএস তেইশের মডেল, ওই পেশা একটা তেইশের model, Pulsar single disc A B S, সব ধরনের আছে আজকেরা।
আপনি তো পুরো গাড়ি ভরে ফেলছেন শোরুমে।
গাড়ি মানে এই গাড়িটা একটু দেখা, এটা নেকেটের কিন্তু একবারে আপডেট মডেল, যেটা বেরোচ্ছে এবিএস এফআই ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নম্বর করতে পারবে।
এইটা তো পুরো খাসির কলিজা কাকা।
খাসির কলিজা। আর এই পেশে কি, এইটা কি হবে? এটা একদম চোরের বাড়ির কলিজা, মানে পাখি একটা, কিন্তু কলিজা কতটুকু হবে দেখো। একবারে নিউ করে দুই হাজার তেইশের মডেল পালসার এবিএস। আচ্ছা, সর্বপ্রথম আসি ভিডিও শর্ট করে, R one five M B S six, Dhaka Mirpur B R T number, দুই বছর নম্বরের গাড়িগুলো মাত্র ছয় হাজার কিলো, পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। R one five M B S seven, Dhaka Mirpur B R T number, দশ বছরের পেপার করা আছে। এই গাড়িটি দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এম মানেই কিন্তু একটা অত্যাধুনিক crush young generation. R one five M B S seven, চুয়াডাঙ্গার নম্বর। আর এটা কিন্তু এটাও কিন্তু তেইশের মডেল। আর এটা পাচ্ছেন আপনি আমার কাছে মাত্র কত দেবো বলো? এটা পাঁচ লাখ পনেরো হাজার টাকা একবারে ফিক্স দাম পাঁচ লক্ষ দশ। R one five M B S seven, এটা কিন্তু চব্বিশে নম্বর তেইশে কেনা। আচ্ছা, এই পেশে আসি M T version two, version one, F Z three, F Z three দুই হাজার বাইশের মডেল, যশোরের দুই বছরের নাম্বার, গাড়ি চলা আছে বারো হাজার কিলো। এটার দাম হচ্ছে আমি তিন লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা। এমটি ভার্সন ওয়ান, এটা যশোরের দুই বছর নম্বর বিশের মডেল, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আমার সোনার সোনারটুকু দেখো,
কাকা এ তো আরো একটা খাসির কলিজা নিয়ে চলে আসলেন,
আর আল্লাহ কি শোরুমে অ্যাভেলেবেল নাই। এস কে মিলন মানে কি নিজে চালাইতাম, এখন বেচে দেবো।
আপনার নামও লাগাই দিচ্ছেন গাড়িতে।
হ্যাঁ, আমার নামও আছে। এ এখন মাসে একদিন করে চালাই, যে কোনো শুক্রবার। আর এটা কিন্তু আরসিবি সেট আপ লাগানো যায় আমার প্রায় ষাট হাজার টাকার কাছে, এই সব আরসিবি সেট আপ। আর এই গাড়িটি আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এমটি ভার্সন টু, যশোরের নাম্বার, আরসিবি সেট up, plus নম্বরটা কিন্তু ভিআইপি। নম্বরটা দেখো,
নাম্বারটা তো আসলে জোস, পনেরো চার হাজার।
হ্যাঁ অস্থির, মা মোটর মানে অস্থির। এ পাশে আছে এফ এফ দুই হাজার একুশে বাইশের মডেল, এটা কিন্তু এফআই এবিএস, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছে।
কাটার কালারটা তো পুরো ফুইটা রয়েছে, লাল কালার।
হ্যাঁ লাল টকটকে, কিন্তু এখন এত লাল পাওয়া যায় না, এখন লালের কমে গেছে। এবারে দেখাও স্পেশাল গাড়ি কিন্তু এটা ম্যাট ব্লু, যশোরের দুই বছরের নাম্বার, তেইশের মডেল, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। মার্কেট দাম কিন্তু তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গাড়ির টায়ারটা দেখো কত সুন্দর নতুন মনে আছে গাড়ি, একবারে নতুন কন্ডিশন।
চাকাটা তো সত্যিই নতুনের মতো।
হম আর এটা দেখো স্পেশাল এডিশন দুই হাজার তেইশ, এই গাড়িটা চলেছে মাত্র দুই হাজার কিলো,
মাত্র দুই হাজার,
দুই বছর টাকা জমা দেওয়া, চাচ্ছি তিন লক্ষ পঁচিশ, আলোচনা হিসাবে ভালো একটা ডিসকাউন্ট দেবো। একবারে শোরুম কন্ডিশন, গাড়ি শোরুমের মতন না হলে নেওয়া লাগবে না, যে যে বলবে সেটা হতে হবে। আচ্ছা টিভিএস রাইডার্স, এটা হচ্ছে ছোট পাখি, কিন্তু এর কিন্তু গর্জিয়াস মেলা, এই স্টার্ট করলে স্টার্টে বোঝা যায় না, স্মুথ। দুই বছরের টাকা জমা দেওয়া আছে, এখন ফাইল জমা দেওয়া হয়নি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে আলোচনা কম হবে আস্কিং প্রাইস। এটা দেখাও একবার নতুন কন্ডিশন, পালসার ডবল ডিস্ক, দুই বছরের টাকা জমা, তেইশের মডেল, এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, যা সিঙ্গেল ডিস্কের তার দাম কম। এই পাশে আছে পালসার ডবল ডিস্ক দুই হাজার তেইশের মডেল, এটা কিন্তু দুই বছরের নম্বর করা আছে, স্পেশাল নাম্বার, দেখা যাচ্ছে না একাত্তর একাত্তর স্পেশাল নাম্বার, এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, কিছু কম আছে। সিঙ্গেল ডিস্কটা দেখাও দুই হাজার তেইশের মডেল, এটাকে বলা হয় মুরা ডাম্পার, যশোরের দুই বছরের নাম্বার। আর গাড়িটা ছিল আমাদের এই যশোরের এক বাবুর্চি ভাইয়ের, খুব কম চালাতো। এই গাড়িটি চলা আছে, তাও দেখি, এটাকে বলে এন মিটার, এটা চলা আছে বিয়াল্লিশশো কিলোমিটার, দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নম্বর সহ, আলোচনার সাথে কিছু কম হবে। এফজেড ভার্সন টু, কিন্তু এই এই কালারটা কিন্তু এক চালানে আসছিল, কালারটা দেখো, গাড়িটা দেখো কত এখনো পর্যন্ত আছে। এটা এক ব্যাংকের অফিসারের গাড়ি ছিল। এই গাড়িটির দাম চাচ্ছি আমি এক লক্ষ নব্বই হাজার টাকা, ভিডিওতে আসলে এক লক্ষ আশি হাজার টাকা, ভার্সন টু ডবল ডিস্ক, দশ বছরের নম্বর সহ, দশ বছরের নম্বর করা আছে।
দশ বছরের নাম্বার।
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ নব্বই হাজার টাকা, শুধুমাত্র তোমার ভিডিও দেখে আসলে এক লক্ষ আশি হাজার টাকা। এফজেড ভার্সন টু, এটা কিন্তু একটা special number, nine eight nine eight গাড়ির নাম্বার, দুই বছর নাম্বার সহ দুই হাজার একুশের মডেল, গাড়ি চলা আছে, কিছু কিছু গাড়ি দেখতে হবে, হলে এটা ডন না করলে হয় না। তেরো হাজার কিলো, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ম্যাট ব্লু কালার, এটা চলা আছে চার হাজার কিলো, এটা ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু দশ হাজার দুই বছরের নাম্বার, নাম্বারটাও স্পেশাল চুয়ান্ন পঞ্চান্ন। এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা করে কিছু কম হবে।
এপাশে আছে F Z V two, F Z V two Jessore দুই বছর নম্বর পনেরো সিরিয়াল। আর এই গাড়িটি নম্বর সহ আমি দাম চাচ্ছি দুই লক্ষ টাকা। ভিডিওতে হলে সম্মান অবশ্যই রাখবো। এফ জেড ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, এটা কিন্তু ওয়ান টেস্ট, বিদেশ মানে প্রবাসী গাড়ি, এক প্রবাসী গাড়ি। এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আমি দাম চাচ্ছি দুই লক্ষ সাত হাজার টাকা। ভিডিওতে হলে কিছু সম্মান রাখবো। আর এটা একটু দেখা এরকম ধোয়া হয়নি, এটা কিন্তু পালসারের একবার সিঙ্গেল ডিস্কের আপডেট। এটা দেখা, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের এবিএস, single ডিস্কের এবিএস, দুই বছর টাকা জমা দেয় এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি।
Update model, single disc A B S,
ওই বিষয়টা আছে এসএফ দুই হাজার তেইশের মডেল, দূরে থাকার কারণে গাড়িগুলো দেখানোর জন্য দুই হাজার তেইশের মডেল, টাকা ওয়ান টেস্ট গাড়ি, এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ বাইশ হাজার টাকা। অনলি পনেরোশো কিলো চলা, অনলি পনেরোশো। পাশে একটা আছে পালসার এবিএস দুই হাজার বাইশের মডেল, গাড়ি চলা আছে চার হাজার কিলো। এটা কিন্তু এবিএস গাড়ি প্লাস এক ফায়ার সার্ভিস অফিসারের গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে আমি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। হুম এই পাশে আছে ফেজার, ফেজার কিন্তু এটা দুই হাজার তেইশের মডেল, এখন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই, ফেজারটা মার্কেট অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে আপনি সবসময় পাচ্ছেন। এই গাড়িটি আপনার দশ বছরের পেপারসের টাকা জমা দেওয়া আছে, গাড়ি চলা আছে পাঁচ হাজার সামথিং। এটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা। ভিডিও দেখে হলে কিছু কম অবশ্যই হবে। আর গাড়িটি দেখেন কালারটা কিন্তু এগুলো খুব গর্জিয়াস, যশোর শোরুমের গাড়ি, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের টাকা জমা দেওয়া, যে জেলা হচ্ছে সে জেলার নম্বর করতে পারবেন। এই গাড়িটা দেখেন, এটা কিন্তু দুই হাজার তেইশের লাস্টের মডেল, এগারোই গেট পাস তেইশের। এটা হচ্ছে গিয়ে সুজুকি নেকেড এফআই এবিএস দুই হাজার তেইশ। এই গাড়িটি কিন্তু ওয়ান টাইম গাড়ি, বাংলাদেশ যেগুলো নম্বর করতে পারেন। আসলে আপনারা জানেন যে আমরা এই গাড়িগুলো সবসময় হাই দাম না দিলে আমরা এত ভালো গাড়ি কালেকশন করতে পারি না। এই গাড়িটির দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভিডিওতে হলে কিছু সম্মান রাখবো, কিন্তু এই যে গাড়িটা শুধুমাত্র সুযোগ হিসেবে মিলন কিনা, এই গাড়িটা কিন্তু কিন্তু খুব হাই দামে কেনা হয়েছে। আর সবসময় মানে মা মোটরস মানে কি, কি বলো মা মোটরস মানে কি?
update collection.
Update collection, মহাশয় শহর খুলনা বিভাগের যশোরে সবসময় আপডেট পেতে আপনি মা মোটরস এম তিন তিনটে সিরিয়াল দিয়ে রাখছে। আর যার যেটা পছন্দ হয় ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট মেরে ওইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর ভিডিওতে দেওয়া থাকবে, এই নম্বরে কল করবেন, কল করবেন কিংবা স্ক্রিনশট মেরে আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে আমার এই গাড়ির দাম কত। আর সবসময় মা মোটরসের গাড়ি কিন্তু সেটা কেনা হয় না, বেচা না, কেনা বেচা দূরে করা হয়, যে বেচবেন সবসময় নতুন নতুন গাড়ি আনতে হবে, ইন্ডিয়ান কিংবা ইন্দোনেশিয়ান, আমরা কোনো চায়না গাড়ি বেচি না, আর বেশিরভাগ বেশি আমরা হায়ার সিসি গাড়ি। আপনাদের সবাইকে জানাই আবারও ভালোবাসা মা মোটরসের। আসসালামু আলাইকুম।